News বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো এই মুহূর্তের খবরে। রোগীদের সাথে দুর্ব্যবহার বন্ধ করা, চিকিৎসা করাতে গেলে অচিকিৎসক স্টাফদের দ্বারা রোগী দেখানো বন্ধ করা সহ মোট 7 দফা দাবিতে হেমতাবাদের ব্লক স্বাস্থ্য আধিকারিক আনসারুল হককে স্মারকলিপি জমা দিল বিজেপি নেতৃত্ব। বৃহস্পতিবার দুপুরে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। হেমতাবাদ সদর এলাকায় মিছিল করে বিজেপির প্রতিনিধিরা স্মারকলিপি জমা দেন। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, বিজেপি নেত্রী সুপর্ণা ভট্টাচার্য, সৌমিতা সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
সংগঠনের কি দায়িত্ব রয়েছে?
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ 2 নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছে।
মূলত কি দাবির পাশাপাশি আর কয় দফা দাবিতে আপনারা আজকে কি কর্মসূচি?
আজকে আমরা 7 দফা দাবির ভিত্তিতে হেমতাবাদ প্রাথমিক হাসপাতালের বিএমএসকে ডেপুটেশন প্রদান করলাম। প্রধান দাবি, এই আমাদের হাসপাতালে আউটডোরে যে সমস্ত ডাক্তার বসে তারা কেউই ডাক্তার নয়। তার এই হাসপাতালে কেউ ডি গ্রুপের কর্মচারী বা কম্পাউন্ডার, এরা এখানে রুগী দেখছেন। সাধারণ মানুষের জীবনকে নিয়ে সিনেমিনে খেলা হচ্ছে। এখানে ডাক্তার থাকা সত্ত্বেও কেন ডাক্তাররা রুগী দেখছেন না, তার একটা অভিযোগ রয়েছে। এবং তার পাশাপাশি হাসপাতালে বিভিন্ন অনিয়ম রয়েছে। হাসপাতালে এই কিছুদিন আগে একটি বিল্ডিং ভাঙা হয়েছিল, তার যে বিল্ডিংয়ের যে পুরনো সামগ্রী তা কোনো টেন্ডার না করে বিক্রি করে দেওয়া হয়েছে। এছাড়াও রুগীদের সঙ্গে দুর্ব্যবহার এবং বিভিন্ন ওষুধের ক্ষেত্রে হাসপাতালের প্রেসক্রিপশনে যে সমস্ত হাসপাতালের ওষুধ দেওয়ার কথা, সেগুলো হাসপাতালে রুগীরা পাচ্ছেন না। সেগুলো ওষুধ সাধারণত সামনের দোকান থেকে কিনে নিতে হচ্ছে। সরকারি ওষুধ কেন সামনের দোকান থেকে কিনতে হবে? তাই আজকে আমরা বিএমএসকে ডেপুটেশন প্রদান করলাম। এই সমস্যাগুলো সমাধান না হলে আগামী দিনে আমরা বৃহত্তম আন্দোলনের পথে যাব।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait, So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর।